সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে সৌদি আরবে ব্যাপকভাবে অভিযান চলছে। আজকে আপনাদেরকে দেখাবো এই সপ্তাহে ঠিক কতজনকে সৌদি সিকিউরিটি ফোর্স গ্রেপ্তার করলো এবং কতজনকে তারা গ্রেপ্তার করে দেশে পাঠালো এবং কোন কোন দেশের নাগরিক এবং কোন কোন শহরে খুব বেশি চেক অভিযান চালাচ্ছে সৌদি পুলিশ। দেখুন, ইতিমধ্যেই কিন্তু সৌদি আরবের বিভিন্ন গণমাধ্যমে নিয়মিত আপডেট দিয়ে থাকে যে সাপ্তাহিক যে গ্রেপ্তার অভিযান এটার। আজকে আমি যে তথ্যটা হাতে পেয়েছি সেটা হচ্ছে, দেখুন, আরব নিউজের একটা হেডলাইনে দেওয়া হয়েছে যে সতেরো হাজার একশো তিপ্পান্ন জনকে এই সপ্তাহে সৌদি সিকিউরিটি ফোর্স গ্রেপ্তার করেছে। এবং দেখুন, এই সতেরো হাজার একশো তিপ্পান্ন জনকে কিন্তু রিয়াদ থেকে গ্রেপ্তার করেছে সৌদি সিকিউরিটি ফোর্স। এবং আমি একটা ভিডিওতে বলছিলাম যে তেইশে এপ্রিল থেকে উনত্রিশে এপ্রিল, কিন্তু এখানে যে আরব নিউজ তথ্যটা প্রকাশ করেছে এটা চব্বিশে এপ্রিল থেকে তিরিশে এপ্রিল। এখানে যে গ্রেপ্তার অভিযান বেড়ে যাবে এটা নিয়ে বেশ কিছুদিন আগেই ভিডিওটা আমি দিছিলাম। দেখুন, এখানে বলা হচ্ছে যে দশ হাজার তিনশো পাঁচ জনকে গ্রেপ্তার করেছে শুধুমাত্র রেসিডেন্সি লর কারণে। রেসিডেন্সি ল কোনটা? যেমন আপনি ভিজিট ভিসাতে আছেন বা উমরা ভিসাতে আছেন বা মাল্টিপল ভিসাতে আছেন, আপনার যে থাকার পারমিট বা ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, এটার জন্য কিন্তু দশ হাজার জনকে তারা গ্রেপ্তার করেছে। সুতরাং এই দশ হাজার জনকে কিন্তু কঠিন শাস্তির আওতায় আনবে সৌদি আরবের যে আইন বিভাগ, কারণ তারা ইতিমধ্যেই বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা গণমাধ্যমে তারা কিন্তু প্রকাশ করেছিল যে অবৈধ কোনো ব্যক্তি বা কোনো ব্যক্তির যদি ভিসার মেয়াদ শেষ হয়ে যায় এবং সৌদি আরবে উনত্রিশ তারিখের পরেও অবস্থান করে, সেক্ষেত্রে পঞ্চাশ হাজার রিয়াল থেকে শুরু করে বিশ হাজার রিয়াল বা এক লক্ষ রিয়াল পর্যন্ত কিন্তু জরিমানা করবে। এবং দেখুন, তিন হাজার ছয়শো চুয়াল্লিশ জনকে গ্রেপ্তার করেছে বর্ডার সিকিউরিটি ল। এক্ষেত্রে মনে করেন বর্ডার থেকে যারা বিভিন্ন ভাবে বিভিন্ন ভাবে অবৈধভাবে পার হতে যায় বা বর্ডারের যে সকল আইন আছে, স্মাগলিং এর কোনো মামলা মামলায় এক্ষেত্রে গ্রেপ্তার করতে পারে। এবং দেখুন, তিন হাজার দুইশো চার জনকে গ্রেপ্তার করেছে কিন্তু লেবার ল। এখন এই লেবার লটা হচ্ছে শ্রমিক আইন। এই শ্রমিক আইন সম্পর্কে আমার বিগত অন্যান্য ভিডিওতেও কিন্তু আমি ভিডিও করছিলাম যে শ্রমিক আইনটা হলো আপনি একটা কাজে আসেন, আপনি আরেকটা কাজ করতেছেন, আপনার কপিল এক জায়গার, আপনি কাজ করছেন আর এক জায়গার, বা আপনার কপিলের সাথে আপনার কোনো সম্পর্ক নেই, বা আপনার কাজের পেশায় যে পেশা উল্লেখ আছে এটার সাথেও আপনার পেশার বর্তমান রানিং যে কাজ করছিলেন এই কাজের কোনো সম্পর্ক নেই। এক্ষেত্রে কিন্তু সৌদি আরব পুলিশ গ্রেপ্তার করবে। এবং সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে বাংলাদেশের কিছু ইউটিউব চ্যানেল বা ফেসবুক থেকে বিভিন্নভাবে গুজব ছড়ানো হয় যে এখানে বাংলাদেশিরা গ্রেপ্তার হচ্ছে বা বাংলাদেশিরা সমস্যায় পড়ছে, এক্ষেত্রে তারা আতঙ্কিত হয়ে যায়। কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করুন, এই খবরে বলা হচ্ছে যে বাষট্টি পার্সেন্ট ইথিওপিয়ান নাগরিককে গ্রেপ্তার করেছে এই সতেরো হাজার পাঁচশো তিপ্পান্ন জনের মধ্যে, এবং পঁয়ত্রিশ পার্সেন্ট ইয়েমেনি নাগরিককে তারা গ্রেপ্তার করেছে। এখন বিষয় হচ্ছে বাকি থাকে তিন পার্সেন্ট, বাকি থাকে তিন পার্সেন্টের মধ্যে আপনার বাংলাদেশ, ভারত, পাকিস্তান এগুলো থেকেও তো তারা গ্রেপ্তার করবে। সুতরাং এতটা আতঙ্কিত হওয়ার কিছু নেই। কিন্তু আপনার যদি অবৈধ থাকেন সৌদি আরবে, আপনার দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে, তাহলে সমস্যা নেই। কিন্তু মক্কাতে যারা আছে তাদেরকে একটু সাবধানে থাকতে বলবো, কারণ মক্কাতে ইতিমধ্যেই কিন্তু বাসায় বাসায় চেক হচ্ছে বা বিভিন্ন শহরে বা বিভিন্ন জায়গায় তারা রেড করছে, এক্ষেত্রে সমস্যা হতে পারে। সুতরাং সাবধান ও সতর্কতার সাথে থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।